বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিভাবে রিকভারি করবেন, অর্থাৎ আপনি যদি আপনার বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে যান তাহলে কিভাবে আপনারা আপনাদের বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ড রিকভারি করবেন, আজকের এই ভিডিওতে বিস্তারিত দেখাবো। আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন এ টু জেড, তাহলে আপনারা খুব সহজেই আপনি নিজেরাই আপনার বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ড রিকভারি করতে পারবেন। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel B D আমার টু পয়েন্ট জিরো চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলুন কিভাবে আপনারা বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ড রিকভারি করবেন। তো ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যারা অলরেডি আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কিভাবে আপনারা পাসওয়ার্ড রিকভারি করবেন এ টু জেড আমি এই ভিডিওতে বিস্তারিত দেখাবো। ডায়াল প্যাডে আসার পরে star two four seven hash লিখে আমরা এখান থেকে কলে দিব, কলে চাপ দেব। কলে চাপ দেওয়ার পরে যে সিমে বিকাশ খোলা আছে সেই বিকাশের সিমটি সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এখান থেকে যেহেতু আমরা আমাদের বিকাশের পিন ভুলে গেছি, রিসেট করব। তো রিসেট করার জন্য এখান থেকে আপনার একদম শেষের দিকে দেখবেন দশ নাম্বার লেখা আছে রিসেট পিন। তো এই ফাঁকা ঘরে আমরা এখান থেকে ফাঁকা ঘরে আমরা এখান থেকে দশ লিখব। তো এখান থেকে button phone, touch phone same process আপনারা করতে পারবেন। দশ লেখার পরে এখান থেকে আমরা স্যান্ডে ক্লিক করে দিব। স্যান্ডে ক্লিক করার পরে এখান থেকে দেখুন এখানে বলা রয়েছে আপনি যেই এনআইডি দিয়ে বিকাশ ক্রিয়েট করেছেন বা রেজিস্ট্রেশন করেছেন সেই এনআইডি নাম্বারটি বসিয়ে দিতে হবে। তো আমি এখানে যেই নাম্বার দিয়ে আমি বিকাশ খুলেছি, অর্থাৎ যে এনআইডি নাম্বার দিয়ে বিকাশ ক্রিয়েট করেছি সেই এনআইডি নাম্বারটি বসিয়ে দিব। দেওয়ার পরে নিচে দেখবেন সেন্ড, তো এই সেন্ডে আমরা একটি ক্লিক করে দেব। তো সেন্ডে ক্লিক করার পরে এখান থেকে পরবর্তী ট্যাবটি ওপেন হবে। ওপেন হওয়ার পরে আপনার এনআইডি অনুযায়ী আপনার বয়সটা এখান থেকে সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনি কত সালে জন্মগ্রহণ করেছেন সেইটা দিতে হবে। দেওয়ার পর আবার সেন্ডে ক্লিক করতে হবে। তো সেন্ডে ক্লিক করার পরে এখান থেকে দেখুন এক থেকে সাত নাম্বার পর্যন্ত যদি আপনি কোনো কিছু লেনদেন করে থাকেন, send money, mobile recharge, payment, pay bill, cash out, bKash to bank বা নো ট্রানজ্যাকশন, আপনি যেইটা সেইটা আপনি সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে যেহেতু আমি মোবাইল রিচার্জ করেছি তিরিশ দিনের মধ্যে, তো আমি এখান থেকে দুই দিব। আপনার যেটা আপনি সেটা দিয়ে সিলেক্ট করে দিয়ে আপনি এখান থেকে সেন্ড করবেন। তো যেহেতু আমি মোবাইল রিচার্জ করেছি এক মাসের মধ্যে, তো সেজন্য আমি এখান থেকে দুই দিয়ে সেন্ড করে দিলাম। দেওয়ার পর আমি কত টাকা রিচার্জ করেছি সেই টাকাটি আপনারা বসে দেবেন। আপনি যেইটা করেছেন এক মাসের মধ্যে আপনি সেইটা সিলেক্ট করে আপনি সেইটা দিয়ে আপনি সেই সংখ্যাটি বসিয়ে দেবেন। দেওয়ার পর এখান থেকে সেন্ডে ক্লিক করে দেবেন। তো সেন্ডে ক্লিক করার সঙ্গে সঙ্গেই এক মিনিটের মধ্যে অর্থাৎ তিরিশ সেকেন্ডের মধ্যেই দেখুন এখানে দেওয়া আছে thank you for, এখানে যেই অপশনটি দেওয়া আছে আপনি এখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন যদি ম্যাচ হয়ে যায়।
তো দেওয়ার পরে এখান থেকে এক মিনিটের মধ্যে আমাদের ফোনে ওয়ান টাইম একটি পিন নাম্বার বিকাশ থেকে দিয়ে দিবে, অর্থাৎ বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা এই পিন ব্যবহার করে আপনার পিন নাম্বারটি চেঞ্জ করতে পারবেন। তো দেখুন এখান থেকে আমার একটি one time password bKash office থেকে দিয়ে দিয়েছে, বাহাত্তর ঘন্টার মধ্যে এই পিন নাম্বারটি ব্যবহার করতে হবে। তো দেখুন এখান থেকে দেখুন পঁয়ত্রিশ শূন্য উনত্রিশ, এটা হচ্ছে আমার ওয়ান টাইম পিন নাম্বার। তো দেখুন এখানে মেসেজে বলাই রয়েছে এটা হচ্ছে ওয়ান টাইম পিন। তো এখান থেকে আমরা আবার যে কাজটি করতে হবে, আমাদের যেই আবার ফোনের যেই ডায়াল প্যাড আছে সেই ডায়াল প্যাডে গিয়ে আমরা বাকি কাজটি সম্পূর্ণ করব। আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে এইরকম নতুন নতুন ভিডিও সবার আগে আপনারা দেখতে পারেন। তো চলুন দেখুন এখান থেকে আমি আবার ডায়াল প্যাডে যাব, যাওয়ার পরে বিকাশের যে কোডটি আছে সেটা লিখে আমরা এখান থেকে সার্চ করব। দেওয়ার পরে এখান থেকে দেখুন ওয়ান মাই বিকাশ, এখান থেকে আমরা ওয়ান দিব। ওয়ান দেওয়ার পরে সেন্ডে ক্লিক করে দেব। তো সেন্ডে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখুন চেঞ্জ পিন, এখান থেকে আবার আমরা এক সিলেক্ট করে আবার এখান থেকে আমরা সেন্ডে ক্লিক করে দেব। দেওয়ার পর দেখুন এখান থেকে কী বলতেছে, ইন্টার ওল্ড পিন নাম্বার। আপনি এস এম এসের মাধ্যমে যে পাঁচ সংখ্যার যে নাম্বারটি পেলেন সেই এস এম এসের পাঁচ সংখ্যার নাম্বারটি এখান থেকে বসিয়ে দিবেন। তো দেখুন আমি এস এম এসে পাওয়া যে নাম্বারটা আমি পেয়েছি সেই নাম্বারটা এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পরে আবার আমরা এখান থেকে সেন্ডে ক্লিক করে দেব। তো অবশ্যই কিন্তু আপনারা বাহাত্তর ঘন্টার মধ্যে এই নাম্বারটি ব্যবহার করবেন। তো সেন্ডে ক্লিক করে দিব। তো সেন্ডে ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে কি বলতেছে, enter a four digit new password. তো এখান থেকে আমরা আমাদের ইচ্ছা মতো একটি পাসওয়ার্ড, পাঁচ সংখ্যার পাসওয়ার্ড বসিয়ে দেব। দেওয়ার পরে আমরা এখান থেকে সেন্ড যে অপশনটি আছে সেন্ডে ক্লিক করব। সেন্ডে ক্লিক করার পর আমরা যেই পাসওয়ার্ডটি দিলাম পরবর্তীতে একই পাসওয়ার্ড দিতে হবে। দেখুন কনফার্ম নিউ পাসওয়ার্ড, তো আমরা যেই পাসওয়ার্ডটি দিয়েছি সেই পাসওয়ার্ডটি আবার বসিয়ে দিয়ে আবার সেন্ডে ক্লিক করে দেবো। তো সেন্ডে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে সাকসেসফুলি। তো এইভাবে আপনারা সঠিক নিয়মে আপনারা আপনাদের বিকাশের পাসওয়ার্ড আপনারা চেঞ্জ করতে পারবেন। তো দেখুন আমরা এখান থেকে চেক করব, আবার আমরা আমার বিকাশের কোডটি নিয়ে আমরা যে চেক করব আসলে হয়েছে কিনা। তো দেখুন আমাদের বিকাশের পাসওয়ার্ড চেঞ্জ করা হয়ে গেছে। ধন্যবাদ।